এদিকে আনিস না, এদিকে আনিস না।
এই যে একটু ধুয়ে নাও।
আমরা আজকে রান্না করছি।
আমরা আজকে ডালের পিঠে বানাবো।
হ্যাঁ ওমা আগুন জ্বালাও।
হ্যাঁ
ঠাকুর উনুনটা বাতালে ভালো লাগো ঠাকুর।
হ্যাঁ, হুম,
ওমা তাড়াতাড়ি ধিক্কাই আনো।
বিশলাই আনবো। হ্যাঁ তো, এই যে এই যে আমাদের এবার ধরবে।
হ্যাঁ
আমি উনুনটায় কড়াই দিয়ে দিই।
দাঁড়া দাঁড়া মাম্মি এনো।
হ্যাঁ হ্যাঁ নেবো তো।
বলে আমরা কি মজা।
এই যে কড়াইতে জল দিয়ে দিই।
এক দুই তিন চার পাঁচ ছয় এগারো বারো। দাঁড়া দাঁড়া। মা এরপরে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডাল নিয়ে নিয়েছি, দুটো রসুন নিয়ে নিয়েছি, আর এ দেখো এই যে ডালটাকে আগে ধুয়ে রেখে দিয়েছি।
কি কি রসুন কি দেবে?
এখন আমি ডালটাকে বেটে নেব অল্প অল্প দিয়ে। ডাল নিয়েছি, মুসুরির ডাল দিয়ে আমি পিঠে বানাবো। ফার্স্টে মুসুরির ডাল আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছি, এখন মুসুরির ডালটা ফার্স্ট আগে বেটে নেব।
মা মা
হ্যাঁ মা,
এই দেখো কি সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, আর একটু আগে ভিজিয়ে রাখলে আরো ভালো হতো।
ও মা উম উমা দি।
হুম, না না, দেখলে না পুরো কাদা বেরোলো। কর কর,
আগুন
এবার লঙ্কা দাও।
জলে জল উঠে গেছে।
আমার খুন্তি দাও, খুন্তি দাও একটু। এই যে আমার জল, জলে জাল উঠে গেছে, এখন আমি একটু লবণ দিয়ে দেবো আমার পরিমাণ মতো।
তারপরে একটু
খুন্তি খুন্তি।
হয়ে গেল।
তো যাই।
খুন্তি আনতে ভুলে গেছি, তাই মাকে বলছি খুন্তি আনতে। এই যে এখন আমি চালের গুঁড়োটা দিয়ে দেব। এই যে সব চালের গুঁড়োটা দিয়ে দিলাম।
মা কি সুন্দর লাগছে।
কি কি সুন্দর লাগছে
হ্যাঁ তাড়াতাড়ি এটা দিয়ে দাও।
না? এখন এটা দেওয়ার দেরি আছে, ডালটা তো বাটা হয়নি সোনা।
ও মাম্মা,
হ্যাঁ
আমি একটু জল খাচ্ছিলাম, ঠিক আছে?
না, তুমি এখানে থাকো,
একটু জল খেয়েছি
জল খেতে যাবে? ঠিক আছে যাও জল খেয়ে আসো।
হুম।
পুরিটা বানানো হচ্ছে।
দিদি, আমি একটু জল দাও না। এটা মা তোমার ইয়ে ইয়ে যাচ্ছি জল খেতে, ঠিক আছে?
হ্যাঁ এটা দিয়ে জল খেতে যাচ্ছ? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি বানানিও ঝামেলা।
এই নাও, ঠিক আছে?
এই যে আমি কড়াইটা নেমিয়ে নামিয়ে নিয়েছি, কেন আজ প্রচুর পুড়ে যাবে। এবার এই যে আমি গামলাটাই নিয়ে নিলাম, এটা এখানে থাক, আর আঁচটা বন্ধ করে দিই। এবার আমি এই গামলাটাই করে ভালো করে মেখে নেব। খুন্তি দিয়ে তো পারবো না, তাই এটাকে হাত।
মা দাও, আ
না এটা খায় না এখন,
কে দাও না তা
না না এটা খায় না, এখনো দেরি আছে তো।
আমি খাবো না, দাও। আমি একটা গোল বানাবো, মা মাম্মি বানাবো, তারপরে দেবো না আমি রেখে।
আমার আর দরকার নাই তো, আমি একটু ওই মাঠে গেলাম।
থালা।
চিমি ডিম,
এই যে আমার এটাকে আমি এভাবে রেখে দিয়েছি, মনে হচ্ছে সামান্য একটু জল বেশি হয়ে গেছে, কেননা আমি এই ফার্স্ট টাইম বানাচ্ছি,
আমি ডিম বানাচ্ছি না কেন?
তাও ঢেকে রাখি ঠিক হয়ে যাবে। এটা এইভাবে থাক,
ডিম কেন? না কেন? সেই ডিম দেবো না।
এটা ভাপটা বসে যাক। আর আমি এদিকে আমার ডাল বাটাটা
কি হবে?
ভাপটা বসে যাক। এবার এটাকে আমি ঢেকে রাখলাম, ঢেকে এটাকে সাইডে রেখে দিই।
হ্যাঁ দাও না, তা দিন আবার।
দেখো ডাল বাটাটা প্রায় হয়ে এসছে। এখন এর ভেতরে দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমার আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মতো করে নিয়ে নিতে পারবে। এই যে বাটাটা হয়ে গেছে। এখন এই যে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এই যে রসুনও এই যে অল্প কটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর ভেতরেই লবণটা দিয়ে দিতে পারো, কিন্তু আমি এখন দেবো না, আমি কড়াইতে দেওয়ার সময় লবণটা দিয়ে।
সব ফিনিশিং হবে না, দুই একটা দানা গোটা গোটা থেকে যাবে। আবার এটা হবে না, আমি তো চট করে বেশিক্ষণ রাখিনি। তোমরা যদি বানানোর আধ ঘন্টা আগে এটাকে ভিজিয়ে রাখো তাহলে খুব তাড়াতাড়ি পুরো ফিনিশ হয়ে যাবে। মিক্সিতে দিলেও হবে, কিন্তু হাতে দিলে হাতের টেস্টটাই আলাদা হয়।
ব্যাস।
দেখো বাটাটা হয়ে গেছে, বাটাটা ঠিক এরকম হবে। একটু জল কম দেবে, জল না দিয়ে বাটতে পারলেই ভালো, নাহলে ঝোল ঝোল হয়ে যাবে, কড়াইতে টানাতে অনেক অসুবিধা হবে। এই যে বাটাটা এরকম দুই একটা গোটা গোটা রয়েছে, কারণ আমি বেশিক্ষণ আগে ভিজাইনি, খুব জোর পাঁচ মিনিট, তাই জন্য এরকম হয়েছে। নাহলে আধ ঘন্টা আগে ভিজালে পুরো ফিনিশ হয়ে যেত, ঠিক এরকম একটা দানাও থাকতো না।
আটা দিয়ে একটা ভয়ঙ্কর মুখ। আটা দিয়ে ঠিকই একটা চালের
বল কি হয়।
আমি কড়াইটা এইভাবে চেক করি গরম হয়েছে কি না। হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি সাদা তেল দিয়ে দেবো। আর তেলের ওপরে লবণটা দিয়ে দেবো।
দাঁড়াও, ঠিক করে দিচ্ছি।
কি হয়েছে কি হয়েছে?
আমারটা নেই নে
নিয়ে নিয়েছে?
নে আবার
তুমি খুব দুষ্টুমি করছো। তোমাকে দেখো একটা খেতে কম দেবো, তুমি অনেকটা আটা নষ্ট করে দিয়েছো চালের গুঁড়ো।
কম দেবে কেন?
কম দেবো কেন? তুমি নষ্ট করছো এই জন্য। দাদাকে দিদিকে বেশি দেবো, তোমাকে কম দেবো।
দিদি আমারটা নিয়ে নিয়েছে, এর জন্য আমিও তোমার কাছ থেকে আইতে নিয়েছি।
ও নাও রেডি। এই যে কড়াই তেলটা ভালো গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আমি যেটা বাটা করেছি দিয়ে দেবো। এটাকে ভালো করে নেড়ে পুরো ভাজা ভাজা করে ফেলতে হবে, কেননা এটা পুর হবে তো।
এই যে কি হলো?
তোমরা চাইলে একটু এর ভিতরে হলুদও দিয়ে দিতে পারো, কিন্তু হলুদটা না দেওয়াই ভালো। হলুদ দেওয়ার কারণ হচ্ছে কালার হওয়ার জন্য, কালার হওয়ার জন্য হলুদটা দেওয়া যায়। এই দেখেছো, দেওয়ার সাথে সাথে পুরো তেলটাই টেনে নিল। আমি ধরার জন্য কিছু নিয়ে আসিনি, এই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। এদিকে কড়াইটাও গরম।
দরিন দরিন বম বম,
তুমি কি গান করছো?
আমি দরিন দরিন বম বম, দরিন দরিন বম বম। দাও।
রসুনটা দিলে একটা ভালো সুন্দর গন্ধ বেরোয়, যখন পিঠেটা ভাপা করা হবে তখন একটা সুন্দর গন্ধ বেরোবে।
এই দেখো মা, এই দেখো কি
টেস্ট তো আছেই। এই যে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। মামি কি করছো তুমি?
আমি তো আমি এই দেখো, এই দেখো, এটাই তো ভাববা।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ না, ওটা পরে ভাজবো।
এই
হুম, এটা হয়ে গেছে। এবার আমি নিচে নামে নামিয়ে ভালো করে এটাকে একটু মেখে নেব কড়াইতে করে। এখন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তবে দুটির মরে তুমি কে জানে কালটি মরে।
এবার আমি থালায় তুলে নিয়ে হাতে মেখে নেব একটু ভালো করে।
লু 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 সাপুরা গান।
এই যে আমি সুন্দর করে মেখে নিচ্ছি যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়।
তুমি ওকে রেখেছো কেন? একলা গান। হ্যাঁ,
আমার মনে হচ্ছে একটু লবণ কম হয়ে যাবে, তাই আমি সামান্য একটু লবণ দিয়ে নিই,
সাপুরা তোকে কান্দায় দে।
কেননা লবণটা কম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এই যে এইটুখানি লবণ নিয়ে নিলাম।
ও দিদি
ও হ্যাঁ, আর আমি ডাল কতটা নিয়েছি, আমি যেটুকু বানাবো সেই পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি। ডাল খুব দুশো গ্রাম থেকে একটু কম নিয়ে নিয়েছি।
সাপুরা
দেখো পুরো মাখা হয়ে গেছে, দেখো আমার হাতে একটুও নেই। সুন্দর করে মাখিয়ে নিয়েছি, যার ফলে সব এটাকে আমি গোল লাড্ডু করে এখানে রেখে দেবো। আর আমি যে হালাটা করলাম এবার ওইটা দেবো, পুরিটা ভেতরে, এটা এটা তো ভেতরে যাবে। আর এটা তো এই যে একদম, আমি ভাবছিলাম জল কম হয়ে যাবে, তা আসলে না, একদম ঠিক আছে। এবার এটাকে আমি একটু ভালো করে মেখে নেব। এখানেই থাক, আমার অসুবিধা হচ্ছে না। এই যে বানানো হয়ে যাচ্ছে আমার ছোট্ট ছোট্ট ডালের পুতুল। মামা আস্তে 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 আস্তে, কি দেবো?
আমি মানাই।
তুমি বানাবে?
হ্যাঁ,
তুমি পারবে না তো?
আমিও পারি।
তুমিও পারো তো, ঠিক আছে, সোনাও বানাবে।
একটা ছোট্ট একটা মাম্মি বানাবো।
ছোট্ট একটা মাম্মি বানাবে?
এই দেখো মারি,
ঠিক আছে মাম্মি বানাও।
এই দেখো বেবি, এই দেখো দেখে দি।
বেবি বানিয়েছো?
হ্যাঁ,
তোমাকে, তুমি খাবে এটা? না না, পরে খেতে হয়, এখন অনেক কিছু করতে হবে। কি হয়েছে?
এই দেখো
এ তো ছোট ছোট বেবি হয়ে যাচ্ছে।
ছোট আমি বেবি বানাই, তুমি বড় বড় বানাও।
এ দেখো আমার আর ছটা পুতুল রয়েছে, এগুলো প্রায় শেষ হয়ে গেছে। আর এমনি বানানো হয়েছে দুটো, চারটে, ছটা, সাতটা, আর এই হাতেরটা নিয়ে আটটা। গোল গোল রাউন্ড করে নিই, হাতে খালি স্লিপ কাটে। এই এটা যত পাতলা হবে তত ভালো হবে, কেননা সিদ্ধ হতে একটু টাইম লাগে। আর এটা পাতলা হলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধটা ভালো হয়।
আজকে চকটাই দিব দিদিকে। ও দিদি,
এই যে বানাতে কত টাইম লাগে।
শুরু।
এটা ছোট হয়ে গেছে কিন্তু পুরি বেশি হয়ে গেছে, এটা ফেটে যাওয়ার চান্স আছে,
এটা হবে না। লুলু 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 লুলু।
তাই করে আগে আটকে নিতে হবে।
মামা, মা, একটু লাভ বানা না।
ও লাভ লাভ কি করে বানাবো?
হ্যাঁ, এই আমার মতন এমন, তারপরে এমন এমন।
হুম, এই যে আমার পুরি শেষ, বানানো শেষ হয়ে গেছে। এবার আমি যাব কড়াইতে সিদ্ধ করতে। এই যে এটা দুই আঙুলের কাজ। এই যে হয়ে গেছে। এই যে আমার পিঠে বানানো হয়ে গেল। এবার চলো যাই সিদ্ধ করতে।
দাঁড়াও মেশি, হ্যাঁ হয়ে গেছে, থাক।
এই যে এবার ভাপা করব বলে যে জল দিয়ে দিচ্ছি কড়াইতে। আর আমি যেহেতু হালাল করার সময় লবণ দিইনি, তাই জন্য পিঠেটা একটু ইয়ে লাগবে, তা আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম সিদ্ধতে, তাহলে পিঠেটার ভিতরে চলে যাবে। চালের গুঁড়ো যখন এটাকে ঢেকে দিই তাহলে তাড়াতাড়ি জলটা ফুটবে। জলটা রেডি, দেখো আওয়াজ শুনতে পাচ্ছি ফোটার। এবার দেখি জলটা মনে হয় গরম হয়ে গেছে। হ্যাঁ, একদম ঠিক জল গরম হয়ে গেছে। আমি এখন পিঠেগুলোকে আস্তে আস্তে করে একটা একটা করে ছেড়ে দেবো। আর এটা বানা এটা সিদ্ধ হতে হতে আমি একটু আমি যে আচারটা পছন্দ করি এই পিঠেটা খাওয়ার জন্য, সেই আচারটা বানানোর জন্য রেডি হই। আর তোমাদের দেখাবো আমি আচারটা কিভাবে বানাই। তোমাদের ভালো লাগলে তোমরাও চেষ্টা করতে পারো, খেয়ে দেখতে পারো বানিয়ে বাড়িতে। এই যে সবগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ঢেকে দেবো। চলো এবার দেখো আমি আগে থেকে এগুলোকে কেটে রেডি করে রেখেছিলাম, তোমাদের দেখানো হয়নি। এই যে এখন তো কাঁচা আম কিছুই পাওয়া যায় না। এই যে আমি একটু পেঁয়াজ কুচি নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর দুটো রসুন নিয়েছি, আর এই যে আম ছিল দুটো আমের আচার নিয়ে নিয়েছি। এটা হয়ে গেলে তারপরে তোমাদের দেখাবো আমি কিভাবে চাটনিটা তৈরি করি। জাল দেবো যাতে তাড়াতাড়ি করে ফুটে যায়। এতক্ষণ আস্তে আস্তে দিচ্ছিলাম, কেননা বেশিক্ষণ টিপ টিপ করে দিলে আবার সবগুলো লেগে যাবে। এবার আমি একটা একটা করে উল্টে দেবো যাতে এগুলো এ দেখো লাগবে না কারোর সাথে কেউ, না হলে লেগে যাবে আস্তে আস্তে জাল দিলে। এই যে সব ছেড়ে গেছে।
দেখো একটাও ভাঙিনি কিছু না, সবগুলো ঠিক আছে।
শুরু।
এবার আমি জালটা কমিয়ে দেবো। এবার আস্তে আস্তে হোক, ভালো করে সিদ্ধটা হয়ে যাক। এ দেখো এবার আমি যা আঁচটা কমিয়ে দিলাম। এই যে আমার সব নামানো হয়ে গেছে। এই যে পিঠেগুলো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। এবার আমি চাটনিটা বানাবো। এই যে কড়াইটা আবার আমি আঙুল দিয়ে চেক করব, না একটু হয় বাকি। এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, অনেকটাই তেল দিয়েছি। এবার কারি পাতাগুলো দেব। এই যে রসুন, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা, পেঁয়াজটা একটু মোটা কাটা হয়ে গেছে, যত ছড়ি হবে তত ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার আজকে অনেকটা দেরি হয়ে গেছে, বিকাল হয়ে গেল। এই যে পেঁয়াজগুলো হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। এখানে এই যে একটু লবণ দিয়ে দিলাম,
মা অনেক পা কেটে গেছে।
এই যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা আসে। ক্যামেরা অন করেছি? নে নে। এই যে টমেটোটা গলে গেছে, এবার আমি এই আম দুটো দিয়ে দেবো যাতে একটু টক টক হয়, তাহলে চাটনি চাটনি এটা আসবে। এটাকে একটু ঢেকে দেবো যাতে আমটা গলে যায়। আর এতে সামান্য একটু জল দেবো।
হ্যাঁ, রেডি? এই যে গলে গেছে। এই আচারটা তোমরা বাড়ি বসে করতে পারো, শুধু পিঠে, এই পিঠেটার সাথে না, তোমরা ভাতের সাথেও খেতে পারো, অনেক ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, আমি প্রায় বানিয়ে খাই। এর কালারটাও খুব সুন্দর এসেছে। এখন আমি আমার চুটকি সোনা আর আমার ভাগ্নিকে খেতে দেব, ওরা দেখি কি বলে।
ও মা আমার,
এই যে
ও মা আমার
মশা, আজকে দেরি হয়ে গেছে মা, কালকে থেকে আমি তাড়াতাড়ি করবো। এ নাও তোমরা দুজন খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে। ও মা, মা একটু গলে ধরো না।
হ্যাঁ, ঘরে যাবো তো, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
মা আমার পা কেটে গেছে, এর জন্য তোমাকে দেখাবো তো, তারপরে আমি আঁকা দিয়ে আসবো।
ঠিক আছে, তুমি খেয়ে নাও, তারপরে আমি দেখতে যাব। খেয়ে নাও, খেয়ে বলো কেমন হয়েছে মাকে।
ভালো।
ভালো?
হুম।
ঠিক আছে, আবার খাবে এগুলো? ওরা খেতে থাকুক, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে।